আজ 17ই সেপ্টেম্বর আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে হাতি পুজো হলো। হিন্দু ধর্ম অনুযায়ী বিশ্বকর্মা দেবতা সৃষ্টির দেবতা এবং হাতিদের সাথে তার একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সেই প্রেক্ষিতেই প্রতি বছর মহোৎসবের সাথে এই পূজা অনুষ্ঠিত হয়। আজ সকাল থেকেই জলদাপাড়ার কুনকি হাতিদের নদীতে স্নান করিয়ে নিয়ে আসা হয় রেঞ্জ অফিসের সামনে। সেখানে উপস্থিত ছিলেন সরকারি বন্যপ্রাণী সংরক্ষক নবজিৎ দে, ভেটেরিনারি সার্জেন্ট উৎপল শর্মা, জলদাপাড়া পূর্ব রেঞ্জের রেঞ্জার বিশ্বজিৎ বিশি এবং পশ্চিম রেঞ্জের রেঞ্জার অয়ন চক্রবর্তী সহ সমস্ত মাহুত এবং পথওয়ালারা। এই বছর ছয়টি কুনকি হাতির পূজা অনুষ্ঠিত হয়। মাহুতরা অত্যন্ত নিষ্ঠার সাথে হাতিদের পূজা করেন। পূজারত হাতিদের সামনে রাখা হয়েছিল কলা এবং আখ, যা তাদের প্রিয় খাদ্য। তবে অন্যান্য বছরের মতো ফলের বৈচিত্র্য না থাকলেও এই বছর শুধুমাত্র আখ ও কলা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত অনেক গ্রামবাসী ও পর্যটক এই পূজা করার সুযোগ পান। পূজার শেষে উপস্থিত সবাইকে প্রসাদ হিসেবে খিচুড়ি বিতরণ করা হয়, যা সকলের মন ছুঁয়ে যায়। বিশ্বকর্মা পূজার এই বিশেষ আয়োজন জলদাপাড়ায় প্রতিবারের মতোই এক অনন্য আবহ তৈরি করেছে, যেখানে হাতি ও মানুষের পারস্পরিক বন্ধনের এক সুন্দর উদাহরণ দেখা যায়। জলদাপাড়া থেকে কৌশিক রায়ের রিপোর্ট।
এই বাচ্চাগুলোকে ধরে রাখো, বাচ্চাগুলোকে দেখো।
দাঁড়া, ওগুলো খাওয়া যায় নাকি এগুলোকে?
ভালো হয় না এটা।
এই মাহুত, তুই। লাল।
ভালো লাগে না।